জি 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 জি, এই যে পাখিটা ঘুমাচ্ছে। এই যে পাখি, তোমার ঘুম হয়ে গেছে? চোখ ডলতেছে আমার পাখিটা। উঠবে না, ঠান্ডা। দেখি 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 পাখিটার নাকটা ধরি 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 ধরেছি, পাখিটার নাকটা ধরেছি। এই যে ঠান্ডা দিয়েছি মাম্মা, মাম্মা পচা হয়ে গেছি তাই না? মাম্মার আঙ্গুল ধরো তো, ধরো তো। এই যে মাম্মার আঙ্গুল ধরেছে। এ তোমার দাঁত কোথায় মা? ই দাঁতটা খাও। ই তোমার নাকুটা কোথায়? নাক আহ, আলমোলা দিচ্ছে। নাকটা কোথায় আম্মা জান? আপনার নাক কোথায়? নাক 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 কোথায়? বলবে না এখন? পাখি। কাকে দেখে হাসেন? আপনার নাক কোথায় আম্মা জান? নাক দেখান তো। নাক, ওইটা নাক। আচ্ছা, ওইটা আমার পাখির নাক। চোখ কোথায় আম্মা জান? ওইটা চোখ। ঠোঁট কোথায়? ওইটা ঠোঁট। আপনার মাথা কোথায়? মাথা কোথায়? মাথা, নাক না, মাথা কোথায়? মাথা কোথায়? তোমার মাথা কোথায়? এটা মাথা, এটা তো নাকু, এইটা মাথা। মাথাটা একটু চুকায় দেই, চুকায় দেই।
উঠেন তো আম্মা যান, উঠেন। ওরে শক্তি নাই, শক্তি নাই বাচ্চাটার। যে কম্বল লেপ গায়ে দাও, ঠান্ডা ঠান্ডা, বাইরে ঠান্ডা ঠান্ডা। কি ভাবো তুমি সকাল সকাল গালে হাত দিয়ে কি ভাবতেছো? এটা একটা পাখি, সোনা মোনা পাখি। এটা হাসি দাও তো, ই। দাঁত দেখি, ই। তুমি লক্ষ্মী পাখি। লজ্জা পাইল। কি কম্বলটা ভালো করে দিই, ঠান্ডা। মশারির ভিতরে থাকো মাম্মা, মশারির ভিতরে থাকো। তু যা। আবার নামাই দিলাম মশারি। তু যা।